আসসালামু আলাইকুম। আমাদের শরীরে অসংখ্য জয়েন্ট বা অস্থিসন্ধি বিদ্যমান। সেই অস্থিসন্ধিগুলো কাজের ধরন অনুসারে এক একটা এক এক রকম। এই অস্থিসন্ধিগুলো আমাদের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কাজ করে। আমরা হাঁটা চলা সকল কার্যক্রম যে সুন্দরভাবে করতে পারি বা অ্যাথলেট বা দৌড়ঝাঁপ সব কিছু যে সুন্দরভাবে করতে পারি, এর কারণ হচ্ছে এই জয়েন্টগুলোর মুভেবিলিটি বা সুন্দর নড়াচড়া অটুট থাকা। আমরা যারা যানবাহন ব্যবহার করি তারা জানে যে যানবাহনের মাঝেও এরকম জয়েন্ট অনেকগুলো বিদ্যমান, আর সেই জয়েন্টগুলোকে ঠিক রাখার জন্য আমরা লুব্রিকেন্ট অয়েল ব্যবহার করে থাকি। এই লুব্রিকেন্ট অয়েলটা এই জয়েন্টগুলোর স্মুথনেস রক্ষা করে এবং খুব সুন্দরভাবে নড়াচড়া করতে পারে। একটা নির্দিষ্ট সময় পর পর এই যানবাহনগুলোর এই লুব্রিকেন্টগুলো পরিবর্তন করতে হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার শরীরে যে অসংখ্য জয়েন্ট বিদ্যমান, এই জয়েন্টগুলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করে, কিন্তু এই জয়েন্টগুলোতে মহান আল্লাহ তাআলা কি লুব্রিকেন্ট দিয়ে দিলেন যেটা আপনাকে আমৃত্যু পর্যন্ত চেঞ্জ করতে হয় না? একবার ভাবুন আল্লাহর সৃষ্টি নিয়ে, আপনি আপনার পথের দিশা পাবেন। একবার ভেবে দেখুন যে জন্মের পর থেকে আমরা হাঁটা শুরু করি, আমৃত্যু পর্যন্ত আমরা হাঁটতে থাকি, কাজকাম করতে থাকি, আমরা দৌড়ঝাঁপ, ব্যায়াম, এক্সারসাইজ অনেক কিছু করতে থাকি, কিন্তু এই জয়েন্টগুলোর উপর এত প্রেশার পড়ার পরেও আল্লাহ তাআলা কি লুব্রিকেন্ট দিয়ে দিলেন এই জয়েন্টের ভিতরে যে আমাদেরকে সেই লুব্রিকেন্ট কখনোই পরিবর্তন করতে হয় না। সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করি এবং আল্লাহকে চিনি এবং তার কাছে মাথা নত করি।